হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আমার ব্লগে খুব মজার একটা আমড়ার টক ডাল নিয়ে আসছি। তো আমড়া দিয়ে টক ডালটা আমি খুবই সিম্পলভাবে রান্না করেছিলাম। এটা খেতে অনেক টেস্টি এবং অনেক মজা হয়েছিল। অনেকেই কিন্তু পছন্দ করে আমড়া দিয়ে টক ডালটা। তো আজকে আমিও রান্না করে ফেললাম। তো বাজারে কিন্তু এখন প্রচুর পরিমাণে আমড়াটা পাওয়া যাচ্ছে। তো বরিশালের আমড়া তো খুবই মিষ্টি এবং খুবই নামকরা আমড়া। তো আমি কিছু আমড়া কিনে নিয়ে আসছিলাম, তো সেটা দিয়ে আজকে ডালটা রান্না করব। প্রথমত আমি কিছু ডাল আমি দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তারপরে খুব ভালো করে ধুয়ে এটা আমি চুলাতে বসিয়ে দিয়েছিলাম। তো বসানোর পরে কিছু সময় আমি ঢেকে দিয়েছিলাম। তো ডালটা খুব যখন একদম নরম হয়ে গিয়েছে, ঠিক তখন আমি এর ভিতরে একটু হলুদের গুঁড়ো এবং একটু লবণ দিয়ে খুব ভালো করে কিন্তু এটা ঘুটিয়ে নিচ্ছি। তো এই ঘুটনির মাধ্যমে যদি ডালটা ঘুটিয়ে নেওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু সেই ডালটা খেতে অনেক ভালো লাগে। তো ডালটা কিন্তু আমি ঘন রান্না করব না, একটু পাতলা করেই রান্না করব। তো এখন আমি এর ভিতরে পরিমাণ মতো পানিটা দিয়ে দিয়েছিলাম। তো এর পাশাপাশি কিন্তু আমড়াগুলো আমি খুব সুন্দর করে ছুলে নেব। তো আমি মাত্র তিনটা আমড়া দিয়ে ডালটা রান্না করব। তো যখন আমি আমড়াগুলি খুব সুন্দর করে ছুলে নিয়েছিলাম, তো দেখতে এত সুন্দর দেখাচ্ছে। তো আমি কাটার পরে এক পিস যখন আমরা খেয়েছিলাম, তো দেখলাম আমড়াটা বেশি একটা টক না, খুব মিষ্টি আছে। তো এখন আমি ডালটার ভিতরে আমড়াগুলো দিয়ে দেব। তো ডালটা যখন একদম খুব সুন্দর বলক আসবে এবং হয়ে আসবে, তার কিছু সময় আগে কিন্তু এভাবে আমড়াটা দিয়ে কিছু সময় জ্বালিয়ে নিতে হবে। তো পাশাপাশি আমি কিছু পেঁয়াজ, রসুন, মরিচ কেটে নিয়েছিলাম, কারণ এটা আমি টক ডালের ভিতরে একটু পরে ভেজে তারপরে দিয়ে দেবো। তো ডালটার আমড়াটাও অনেক সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি প্যানে তেল দিয়ে দিয়েছিলাম, তার ভিতরে একটু জিরা এবং মরিচ, শুকনা মরিচটা দিয়ে দিয়েছিলাম এবং জাস্ট একটু ফ্লেভারের জন্য তার ভিতরে আমি কিছু পেঁয়াজ কুচি এবং রসুন কুচি, মরিচ কুচি এগুলোও দিয়ে দিয়েছি। যখন এটা একদম খুব সুন্দর ব্রাউন কালার ভাজা হয়ে আসছিল, ঠিক তখন আমি এইগুলো একদম ডালের ভিতরে দিয়ে দিচ্ছি। তো লাস্ট পর্যায়ে কিন্তু এটা ডালের ভিতরে দিয়ে কিছু সময় আমি জাল দিয়ে তারপরে কিন্তু ডালটা নামিয়ে ফেলবো। তো ডালের থেকে যে এত সুন্দর একটা ফ্লেভার আসতেছিল, তো আমড়া দিয়ে ডালটা আমার কাছে অনেক ভালো লাগে। তো এবছর আমি এই ডালটা আমি প্রথম রান্না করেছিলাম। তো বেশিরভাগ ডালটাই কিন্তু একটু চচ্চড়ি টাইপের করে খাওয়া হয়, তো এভাবে পাতলা ডালটা কিন্তু খুব কম রান্না করা হয়। তো আজকে একটু সময় নিয়ে ডালটা রান্না করেছি। আসলে ডালটা যত বেশি জাল দেওয়া হবে তত কিন্তু ডালটা খেতে বেশি মজা লাগবে। তো অলরেডি এই যে দেখুন আমড়াগুলো একদম খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে, ডালের কালারটাও খুব সুন্দর হয়ে এসেছে। এর ভিতর কিন্তু আমি খুব কম হলুদ দিয়েছি, যার কারণে এর কালারটা একটু হালকাই দেখাচ্ছে। তো এই যে অলরেডি ডালটা রান্না হয়ে গিয়েছে। তো ঠিক এভাবে গরম গরম ভাত দিয়ে লাস্টে ডাল দিয়ে ভাত খেতে আমার কাছে অনেক ভালো লাগে। তো আপনারাও রান্না করে ফেলুন।